আজ আলোচনা করব শাকিব খান ও ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমার শেষ লটের শুটিং কবে শুরু হবে এই বিষয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বরবাদ পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। বরবাদ সিনেমার প্রথম লটের শুটিং শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের বিশে অক্টোবর এবং বেশিরভাগ দৃশ্য মুম্বাইতে সম্পন্ন হয়েছে। বাট তবে এই ধাপে শুটিং চলেছিল ষোলোই নভেম্বর পর্যন্ত। প্রায় এক মাস শুটিং শেষে শাকিব খান ঢাকায় ফিরছেন। I mean এই সময় সিনেমার প্রায় সত্তর পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে এবং পরবর্তী শুটিং কবে শুরু হবে? I mean cinema টিমের পরিকল্পনা ছিল দুই ডিসেম্বর থেকে পরবর্তী ধাপের শুটিং করার কথা ছিল, তবে ইধিকা পালের অন্যান্য কাজের ব্যস্ততার কারণে এই সময় পরিবর্তন করা হয়েছে। I mean সর্বশেষ তথ্য অনুযায়ী বরবাদ সিনেমার শেষ লটের শুটিং শুরু হবে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। বাট শাকিব খান এই শুটিংয়ে অংশ নিতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মুম্বাইয়ের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। হ্যালো ভিউয়ার্স, কি মনে হচ্ছে দেখতে থাকুন। বাট এই ধাপের শুটিং মুম্বাইতে অনুষ্ঠিত হবে, সেখানে শাকিব খান ও ইধিকা পাল সহ অন্যান্য শিল্পীরা অংশ নেবেন। তবে Borbaad cinema first look motion poster প্রকাশ করা হয়েছে। তবে পোস্টার শাকিব খানকে রক্তমাখা মুখে পিস্তল হাতে দামি গাড়ির ওপরে বসে থাকতে দেখা যায়। সব মিলিয়ে অ্যাকশনের দৃশ্যে ইঙ্গিত দিয়েছে। I mean Shakib Khan বলছেন বরবাদ তার পূর্বে সব সিনেমাকে ছাপিয়ে যাবে। হ্যালো সাকিব ভাই বোনেরা, বরবাদ সিনেমা কি সব রেকর্ড ভেঙে দিতে পারবে? কমেন্ট করে জানাবেন। তবে তিনি আশা প্রকাশ করছেন এই সিনেমাটি একশো থেকে দুইশো কোটির ক্লাবে প্রবেশ করবে এবং আন্তর্জাতিক পর্যায়ে বলিউড এবং হলিউডের সঙ্গে প্রতিযোগিতা করবে। এস ভিউয়ার্স, কি মনে হচ্ছে এই cinema শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব এবং মিশা সওদাগর। এছাড়াও কলকাতার নায়িকা নুসরাত জাহান একটি আইটেম গানের পারফরমেন্স করছেন। মুক্তির তারিখ সিনেমাটি দু হাজার পঁচিশ সালে ঈদের ভিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তবে নতুন cinema নিয়ে দর্শকের মধ্যে উত্তেজনা তুঙ্গে। সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আবারও নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।